নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজ তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করব। আজ বলবো চার প্রহরে কিভাবে তোমরা জল বা মানে অভিষেক করাবে, খুব ভালো করে জেনে নাও। চার প্রহর কিভাবে পূজা পাঠ করবে। সকলেই তো পূজা পাঠ করো, নিয়ম না জেনে করলে কিন্তু মহা ক্ষতি। তাহলে মহাশিবরাত্রি ব্রত কবে কিভাবে পালন করব, কার কথা শুনবো, কার কথা অনুযায়ী পালন করব। 14ই ফাল্গুন ইংরাজি 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার শিবরাত্রি। খুব ভালো করে সময়টা মনে রাখো, 14ই ফাল্গুন 27শে ফেব্রুয়ারি, এটা হচ্ছে বৈষ্ণবদের গুরু পরম্পরা অনুযায়ী। কারণ যারা বৈষ্ণব ধর্মাবলম্বী তারা গুরুদের এই দিনই তারা শিবরাত্রি পালন করবে। তাহলে তোমরা কবে করবে ভালো করে জেনে নাও, 26 না 27। তাহলে পালন করলে, শিবরাত্রি ব্রত করলে পালন তো করতেই হবে। তাই পারণ হবে শুক্রবার দিন 6টা 55 মিনিটের মধ্যে পালন করতে হবে। তাহলে যারা অন্য জায়গায় দীক্ষা নিয়েছো, অন্য গুরুর আশ্রয় নিয়েছো, সেই গুরুদেব যেদিন পালন করবে সেদিনই তোমরা কিন্তু পালন করো। তাই দুদিন পড়েছে, কোন দিন করবে কোন দিন করবে না, যে যার নিজস্ব গুরুদেবের মতামত অনুযায়ী চলো। বৈষ্ণব ধর্মাবলম্বীরা 27 তারিখে করবে। তাই ভালো করে শুনে নাও এবং বুঝিয়ে দেবো পুরো ভিডিওটাতে। অনেকেই ঠিকমতো জানো না কবে করবে। সনাতন ধর্মের মানুষরা 26 তারিখে করো, আর হিন্দু বৈষ্ণব ধর্মের মানুষেরা 27 তারিখে করো। ফাল্গুন মাসে তিথি অতি পুণ্যবান তিথি, কোটি কোটি মানুষ এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। যারা সারাদিন উপবাস করতে পারবে না তাদের জন্য আমি একে একে স্পষ্ট করে বলবো তারা কি করবে। যে সমস্ত বয়স্ক মায়েরা বাবারা যে তারা ঠিক মতো করতে পারছো না উপবাস, তাদের ইচ্ছা আছে কিন্তু করতে পারছো না। শিবরাত্রি মানে শিবের জন্য রাত্রি, তাই রাত্রিরে পুজোটাই হচ্ছে শ্রেষ্ঠ। কিন্তু যারা পারবে না তারা অবশ্যই যেদিন শিবরাত্রি পুজো সেদিন সকালবেলা তাড়াতাড়ি গিয়ে অবশ্যই পুজো পাঠ করো। ফুল, বেলপাতা, পঞ্চামৃত এবং বেল সমস্ত সুন্দর করে জোগাড় করে নিয়ে আগের দিন নিরামিষ খেয়ে তারপরে পূজা পাঠ করো। ভোলেনাথকে ভোগ নিবেদন করার আগে আগে কিন্তু শ্রীকৃষ্ণকে তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করতে হয়। তারপরে সেই প্রসাদ ভোলেনাথকে দাও, তারপরে তোমরা ওইটাই মুখে তোলো, তোমরা ওই প্রসাদ গ্রহণ করো। তাহলে ভোলেনাথের কি কি করবে? পূজা পাঠ অর্চনা করে অবশ্যই ভোলেনাথের 108 নাম পড়ো এবং ওং নমঃ শিবায় পঞ্চাক্ষরটা 108 বার জপ করো, করে তোমরা পূজা ভঙ্গ করো। যারা তাড়াতাড়ি পূজা পাঠ করবে, রাত্রিরে করতে পারবে না, তাহলে অবশ্যই মানে এই সব ফল টল খেয়ে যদি না থাকতে পারো তাহলে আটা খেয়ে থাকো। আটা খেয়েও যদি শরীর অসুস্থ হয় তাহলে সেদ্ধ চালের ভাতও খেতে পারো। সব রকম নিয়ম আছে, ভগবান সবার জন্য আছেন। তুমি পারছো না তবু তোমার শরীরকে পাত করে তোমাকে কষতে হবে তা কিন্তু নয়। ভগবান অপারগদের জন্য আছে, পারগদের জন্য যারা পারবে তাদের জন্য কিন্তু এই নিয়ম নয়। যাই হোক, একটা খুব দরকারি কথা আগেও বলেছি, আবারও বলবো, কখনো তামার ঘটি দিয়ে ভোলে বাবার মাথায় জল অর্পণ করবে না। আর বেলপাতা যখন অর্পণ করবে তখন ডান্ডিটা ভেঙে দিয়ে বেলপাতার মাথায় চড়াও। ধুতরো আকন্দ যদি নাও পাও, ধুতরের ফল যদি নাও পাও, বেলপাতাটা যেভাবেই হোক জোগাড় করো। বেলপাতা নিখুঁত না পেলেও চলবে, ছেঁড়া ফাটা ফুটো যেমনই বেলপাতা হোক সেই বেলপাতা দেওয়া যাবে ভোলে বাবাকে, কিন্তু চক্র থাকলে হবে না। সাপের চক্র দেখবে বেলপাতাতে থাকে, এই বেলপাতাটা ভুলেও কিন্তু মহাদেবের মাথায় চড়াবে না। অনেকে কি করে, যাদের বেলপাতা জোগাড় করতে পারে না, অনেক বেলপাতা একদিন জোগাড় করে সেটাকে শুকিয়ে একটা সুন্দর করে কৌটোয় রেখে দেয়, প্রতিদিন ওই গুঁড়োটাও মহাদেবের মাথায় অর্পণ করে, তাতেও কিন্তু বেলপাতা চড়ানো হয়ে যায়, মহাদেব এতেই খুশি হন। এরপর বলবো দুধ, দই, তারপরে মধু, ঘি এবং শর্করা, এই দিয়ে তো অভিষেক করাতে হয়। জোগাড় না করতে পারলে তাহলেও কোনো অসুবিধা নেই, যা জোগাড় করেছো তাই দিয়েই অভিষেক করো। আচ্ছা, এরপর যারা রাত্রিরে 4 প্রহর পালন করবে তাদের জন্য বিশেষ করে শ্রবণ করো।
যেমন জন্মাষ্টমী রাত্রিরে পালন করতে হয়, রাধা অষ্টমী সারা দিন রাত পালন হয়, ঠিক ভোলেনাথও এরকম রাত্রিরেই পালন করা হয়। হর হরি কখনো আলাদা নয়। হরিকে নিতে গেলে হরকে চাই, হরকে নিতে গেলে হরিকে চাই। হরি হর আত্মা কথাতেই বলে। আমাদের প্রত্যেককে কিন্তু শ্মশানে যেতে হবে। তিলক করি, মালা জপ করি আর যাই করি, ভোলেনাথের পুজো পাঠ করতেই হবে, তবেই আমরা হরিকে পাবো। এইটা মনে রাখো, মনের মধ্যে কোনো অহংকার রাখলে হবে না। এবার যারা রাত্রি পালন করবে, চার প্রহর যারা জল ঢালবে, তাদের জন্য খুব ভালো করে নিয়মটা বলবো। চার প্রহর মানে মন্দিরে রাত্রি জেগে যদি কেউ জল ঢালো, তাহলে একটাই শিবলিঙ্গে চারবার জল ঢালা যাবে। আর বাড়িতে যদি জল ঢালো মহাদেবের চার প্রহর, তারে কাঁসার থালা বা পিতল থালা নেবে, তামার কোনো পাত্র নিলে হবে না। জল, দুধ এগুলো ভুলেও ভোলেনাথকে তামার পাত্রে দেবে না, এটা কিন্তু মাথায় রাখবে। এইবার চারটে পার্থিব শিবলিঙ্গ মাটি দিয়ে তৈরি করবে। মাটিটা গঙ্গা থেকে আনলেও হবে, তুলসীতলা থেকে নিলেও হবে, পুকুর থেকেও নিলে হবে। চারটে শিবলিঙ্গ তৈরি করে বিকেলবেলা 4টে থেকে 6টার মধ্যে একটা পুজো করে নাও। ধুতরো, আকন্দ, চন্দন, বেলপাতা, দুধ, দই, ঘি, শর্করা যেভাবে পুজো করে সেইভাবে পুজো করে নমঃ শিবায় 108 বার জপ করে তাকে রেখে দাও, সেটা আর হাত দেবে না। তারপর 8টা থেকে 10টা দ্বিতীয় নম্বর শিব, সেই শিবকেও একইভাবে স্নান করাবে, একইভাবে পুজো করবে, 108 বার নমঃ শিবায় জপ করবে, অভিষেক করাবে, বেলপাতা চড়াবে, করিয়ে পুজোটা রেখে দেবে, আর হাত দেবে না। এরপর 3 নম্বর মহাদেব, ঠিক ওই রকম মানে 1টা থেকে 2টো পর্যন্ত এইভাবে অভিষেক করিয়ে ওং নমঃ শিবায় 108 বার জপ করে পুজো পাঠ করবে। তারপরে চারবারেরটাও এইভাবে একইভাবে পুজো করবে, চারটে শিবলিঙ্গ তৈরি করে করতে হবে। এইবার বলবো, প্রথমটাকে হয়তো তুমি ঘি দিলে, তারপরেরটা ঘি দিলে না মধু দিলে, তারপরটা মধু না ঘি মধু না দিয়ে অবশ্যই দুধ দাও, তারপরে শিবকে দই দিয়ে দাও। যদি নাও ইচ্ছা হয়, সবগুলোই দিতে ইচ্ছা হয়, দুধ দই পঞ্চামৃত দিয়ে প্রত্যেকটা মহাদেবকে একইভাবে অভিষেক করাও পঞ্চামৃত দিয়ে। এরপর ভোলেনাথ বাবাকে অবশ্যই মহাদেবের পূজা পাঠ করে পঞ্চামৃত দিয়ে নাম গান করো, মহাদেবের 108 নামটা পড়ো। তারপরে কী হবে, পুজো পাঠ হয়ে গেলে ঠিক পারণের সময় ওই চারটে শিব নিয়ে জলে দিয়ে এসো, দিয়ে স্নান করে এসো। তারপরে ব্রাহ্মণকে সেবা দিয়ে প্রসাদ পাইয়ে তারপরে নিজে প্রসাদ গ্রহণ করো, তাহলে কিন্তু খুব ভালো হয়। এটাই হচ্ছে নিয়ম শাস্ত্র অনুযায়ী, এই রকমভাবেই পালন করো। চার প্রহরে এইভাবেই কিন্তু ঢালা হয়। তাহলে এইভাবে পালন করলে খুব ভালো ফল পাওয়া যায়। আর আমিও এখন আর পারি না করতে, আগে কিন্তু এইভাবে চার প্রহর অবশ্যই মহাদেবকে জল দিতাম, জল ঢালতাম। তবে কি বলবো, একটা জিনিস কিন্তু ভুলেও করবে না এই শিবরাত্রির দিন। যারা চার প্রহর করছো, দিন জাগছো, রাত্রির জাগছো, ঠিক পরের দিনকেও দিন জাগতে হবে। দিন যদি না জাগো মহাপাপ হবে। কারণ মহাদেব তুমি যেই ঘুমাবে তোমার পায়ে এসে হাত বোলাবে এবং বলবে যে আমার ভক্তের খুব কষ্ট হচ্ছে, এই বলে পায়ে হাত বোলাবে। আর পায়ে হাত যদি মহাদেব এসে বোলায় তাহলে তুমি কতটা পাপ কুড়ালে। তাই মাথায় রাখো, এই একটা জিনিস কিন্তু ভুলেও করবে না। রাত্রির জাগরণ করলে দিনটা অবশ্যই জাগরণ করো। তাহলে চার প্রহর বাড়িতে কিভাবে পূজা পাঠ করবে সেটাও জানিয়ে দিলাম। শিবলিঙ্গ মন্দিরে গিয়ে করলে একটাই শিবলিঙ্গের চার প্রহর পূজা পাঠ করা যায়, কিন্তু মন্দিরে কেউ আর যায় না, বাড়িতে বসেই এইরকমভাবে পূজা পাঠ করে। তাহলে আমি সমস্তটা চার প্রহরে কীভাবে জল ঢালবে বলে দিলাম। আজকের মতো বিদায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার।